এ যেন মহামূল্যবান গনিমতের মাল। কতক্ষণে কুড়িয়ে বাড়ি নিয়ে যাবেন সে তাড়াহুড়োয় ব্যস্ত এক ব্যক্তি। কাঁধে চাপিয়ে হাঁটা ধরেছেন মাঠ পেরিয়ে। তবে ভূপাতিত ভারতীয় ড্রোনটি এতটাই ভারী যে একার পক্ষে তা বয়ে নেওয়া মোটেই সহজ হয়নি। শেষমেশ এটি বয়ে নিতে ডেকে আনতে হয়েছে আরেকজনকে। ঘটনাটি ঘটেছে পাকিস্তান ভারত সীমান্তের কাছাকাছি একটি ফসলি জমিতে। সংঘাতের সময় ভারতীয় একটি নজরদারি ড্রোন ভূপাতিত হয়। এলাকাবাসীরা বিস্ময়ের চোখে তাকিয়ে দেখেন ধোঁয়া ও শব্দের সঙ্গে একটি ড্রোন মাঠে পড়ছে। এরপরই হাজির হন স্থানীয় এক কৃষক। প্রথমে কিছুটা দ্বিধা থাকলেও পরে দৃপ্ত ভঙ্গিতে সেটি কাঁধে তুলে নেন। পথচারীরা থমকে দাঁড়িয়ে কেউ ভিডিও করছেন, কেউ হাসছেন, কিন্তু ওই ব্যক্তি অবিচল, যেন যুদ্ধ জয়ের কোনো স্মারক নিয়ে ফিরছেন তিনি। ড্রোনের আকার ও ওজন বুঝে পরে আরেক ব্যক্তি এসে সহযোগিতা করেন সেটি বহনে। শেষ পর্যন্ত নিরাপত্তা বাহিনীর সদস্যরা এসে ড্রোনটি তাদের হেফাজতে নেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর লোকমুখে নানা কথা শোনা যাচ্ছে। এ ধরনের ঘটনায় একদিকে যেমন নিরাপত্তা প্রশ্ন জাগে, আবার স্থানীয়দের প্রতিক্রিয়ায় রাজনৈতিক উত্তেজনাকে ব্যঙ্গাত্মক ও হালকা রূপে প্রকাশ করে, যেখানে যুদ্ধযন্ত্রও পরিণত হয় হাস্যরসের উপাদানে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।